সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিএস ছিলেন। উনি এক সময় ঢাকা মহানগর যখন এক ছিল, এখন তো দুই ভাগ হয়েছে, পুরা ঢাকার ডিসি ছিলেন। উনি আবার আমার ছাত্র ডক্টর ইব্রাহিম সাহেব, উনি আমার কাছে আরবি ভাষা শিখছেন। উনি বলতেছেন যে হুজুর, আমি দয়া করে একজন দিলেন, আল্লাহর শুকরিয়া হিসাবে দিল থেকে সবাই বলি আলহামদুলিল্লাহ। এই মজলিস বড় বরকতের মজলিস, আর এই মজলিস সবচাইতে দামি মজলিস। এটা দুনিয়ার মধ্যে আজকের জন্য এটা বেহেশতের বাগান। এটা বানানো কথা না হাদিসের কথা? এটা হাদিসের কথা। এখানের মধ্যে যারা প্রবেশ করলো কেমন যেন আল্লাহর জান্নাতে প্রবেশ করলো। ইখলাসের সাথে আসলে আল্লাহ কবুল করার মালিক, বাড়িতে যাওয়ার আগে আগে গুনাহ মাফ হয়ে যায়। বরকতময় এই জিনিসের বরকত হাসিল করার জন্য ইখলাসের সাথে আদবের সাথে আসতে হবে। আর যদি ইখলাস না থাকে তাহাজ্জুদ পরেও জাহান্নামী হওয়া লাগে। শয়তান বিভিন্নভাবে এই সমস্ত মজলিস নষ্ট করার চেষ্টা করে। প্রথমত আসতে দেয় না, দ্বিতীয়ত যারা আসে আসলে তাদেরকে ইখলাসের সাথে আল্লাহর জন্য আসতে দেয় না। আবার অনেক সময় বিভিন্নভাবে এমন বাধা সৃষ্টি করে যেন এই মজলিসের বরকতগুলি নষ্ট হয়ে যায়। এই ধরনের মজলিসের আদব হইতেছে চুপচাপ আমলের নিয়তে শোনা, ইখলাসের সাথে আসা। সাহাবায়ে কেরাম বসছেন কেমনে? এমন ভাবে বসছেন যে বর্ণনাকারী বলেন যে একটা পাখি যদি কারো মাথার মধ্যে বসে আর সে যদি মনে করে আমি নড়লে পাখিটা উড়ে যাবে, তখন যেইভাবে একদম চুপচাপ নিশ্চুপ আওয়াজ ছাড়া মরা কাঠের মতো বসে থাকতে হয়, সেইভাবে বসা আদব। আল্লাহ আমাকে আপনাকে সকলকে সেই আদব রক্ষা করার তৌফিক দান করুন। আল্লাহ পাকের জাত বহুত বড় জাত, আল্লাহ তাআলার ক্ষমতা সবার ঊর্ধ্বে। আল্লাহর যেই কোনো একটা গুণ বা ক্ষমতার আলোচনা করে বন্দার পক্ষে শেষ পর্যন্ত পৌঁছা কোনো দিন সম্ভব না।
আল্লাহ রাব্বুল আলামিনকে চিনা দরকার, তবে কোনো বান্দা ঠিকঠাক মতো চিনতে পারে না। আল্লাহর মারেফত হাসিল করা দরকার, তবে যেই পরিমাণ যেইভাবে আল্লাহর মারেফত হাসিল করা দরকার সেইভাবে কেউ পারে না। এমনকি নবীজি নিজেও বলছেন, মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক ওয়া মা আরাফনাকা হাক্কা মারিফাতিক। বলেন যে যেমন ভাবে আল্লাহর ইবাদত করা দরকার, নবীজি নিজে বলছেন যে আমি সেইভাবে ইবাদত করতে পারি নাই। যেইভাবে মারেফত হাসিল করা দরকার আমি সেইভাবে পারি নাই। নবীজি পারছে না, এখন আমাদের কি অবস্থা হইব চিন্তা করে দেখে। এখন কথা হইতেছে যে আল্লাহর পরিচয় পাইতে গিয়া নবীজিও যদি না পারছে, তাইলে আমি কোন ছাই, তাহলে আমরা বাদ। ওই মুরব্বী কইছে আশা রাখতে হইব, ঠিক আছে, কথা ঠিক। এখানের মধ্যে আমার আপনার অবস্থা হইতেছে, এই কথা বুঝতে হবে যে আমরা এখন একেবারে তিফলে মক্তব, মক্তবের ছাত্র। আমি আপনি কেজি ওয়ানের ছাত্র, ওয়ানও সুবিধা হইছে না, নার্সারির ছাত্র। নার্সারির মধ্যে যারা যায় তারা কি আইএ পিএ পাশ করছে? এরা নার্সারি। তবে নার্সারি না গিয়া কেহ কি ডাক্তার হইতে পারছে? তাহলে বোঝা গেল আমার আপনার ডাক্তার হইতে গেলে যেমন nursery, K G one two three four, primary, high school, college, university শেষ কইরা এরপরে বড় ডাক্তার হওয়া লাগে। ঠিক আল্লাহর মারেফতের ক্ষেত্রেও আমার আপনার সেইভাবে চিন্তা করা লাগে। আমরা নার্সারি, আর নার্সারির মধ্যে সর্বোচ্চ পর্যায়ের মধ্যে গিয়া একসময় আমি আপনি মারেফত লাভ করতে পারবো। প্রশ্ন হইতেছে তাহলে নবীজি যে বললেন মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক ওয়া মা আরাফনাকা হাক্কা মারিফাতিক, যেইভাবে আপনার ইবাদত দরকার ইবাদত করতে পারি নাই, যেইভাবে আপনার মারেফত লাভ করা দরকার, নবী বলেন আমি সেই মারেফত লাভ করতে পারছি না। এটার অর্থ কি? এটার অর্থ খুব সহজে বুঝাইতে পারি। যারা লেখাপড়া করে তারা মনে করে যে যত লেখাপড়া করছে বলে যে আরে আমি তো কিচ্ছুই না। যত বড় আলেম হয় সে তত নিজের মনে করে যে আমি কিছুই না।
যত বড় ডিগ্রিধারী হইতাছে সে মনে করে কিছুই না, যত বড় জ্ঞানী হইতাছে সে মনে করে কিছুই না। আর দেখবেন বেশি এলেম কালেম নাই, এরার কথাবার্তা এমন যে অনেক কিছু জানে, বাপরে বাপ। যেই কলসের মধ্যে পানি ভরা থাকে এটা অত বেশি নড়াচড়া করে না, আর অল্প একটু পানি আছে এটা দেখবেন নড়াচড়া করে। যার টাকা পয়সা সম্পদ আছে সেই লোক এই ব্যাপারে রাও করে না, চুপচাপ সম্পদের ব্যাপারে কোনো বেড়াগিরি দেখায় না, কি কম। আর যে টেহা পয়সা কোন রকম বিদেশ খালি গেছে, মালয়েশিয়া যদি কোন রকম যাইতে পারে, প্রথম যদি বেতন ডাহে পাইছে জীবনে ফল্লা প্রথম প্রথমে বেতন পাইলেছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বেতন পায়া এত সোহমেও কিছু লাগে না, বাপরে বাপ, পঞ্চাশ হাজার টাকা। এরপরে সে করে কি, অনেক সময় দেখবেন দুষ্টামি করে এমনে হেমনে পারে না, পঞ্চাশ হাজার টাকা পায়া বাইক ফাটাইছে পঞ্চাশ হাজার ফাটাইয়া ফোন করে কয়ে দিছে এর অত দিয়েন, হেরে হতো দিয়েন, এর অত দিয়েন, এ দিলেন ওর অত অত দিলেন, পঞ্চাশ হাজার ফাটাইছে, হিসাব করে দিয়ে সত্তর হাজার টাকা বাইকটা লেছে। আছে না এমন? কিন্তু যেই লোক মনে করে যে না না অনেক টাকা পয়সা, যার টাকার মায়া আছে তার কাছে মনে হইতাছে যে না এটাকে হেফাজত করতে হবে। অথবা মনে করেন এক ব্যক্তি গ্রামের মধ্যে সবচাইতে বেশি সম্পদশালী, এমন সম্পদশালী বেটারে যদি আপনি জিজ্ঞাসা করেন মধ্যনগর গ্রামের মধ্যে মাশাআল্লাহ আল্লাহর মেহেরবানিতে আপনাকে আল্লাহ এমন দয়া করছেন, মধ্যনগর গ্রামের মধ্যে আপনার মতো এমন বড় লোক তো আর কেউ না। কো না কোথেকে, আমার তো উদা একশো খানি খেতে নেই, আমার উদা একশো খানি খেত। কুমা আর আর ওই যে গাজীপুর কো হ্যাঁ কিটা হ্যাঁ গাজীপুর তো করছি কিছি মোটামুটি উসে হেন এক কোটি টাকার মতো একটা জায়গা আছে। ও তাহলে এই এক কোটি টাকা গাজীপুরে, রায়পুরে কিছু আছে? রায়পুরে তো বুঝতে না, আর গাজীপুরে নে, ঢাকা শহরে তো কিছু নাই। আর যেই লোক ঢাকা শহরে বাড়ি আছে সেই লোক ঢাকা এটা একটা শহর হইল বসবাসের অযোগ্য, এই শহরের মধ্যে মানুষ থাকতে পারে না। তাহলে এখানের মধ্যে ঢাকা শহরের মধ্যে পাঁচটা দশটা বাড়ি দিয়ে কি করে মানুষ? কিচ্ছু না, এটা তো কিছু না। এখন আমাদের সমাজের মধ্যে যদি চিন্তা করি তাহলে এই দেশে বসবাস করা যায় না। এইবার মালয়েশিয়ার একটা বাড়ি যদি হইতো তখন মোটামুটি একটা লাইন হইতো।
আমেরিকার মধ্যে এক লোক, আমার পরিচিত কোনো একজন, বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিএস ছিলেন। উনি এক সময় ঢাকা মহানগর যখন এক ছিল, এখন তো দুই ভাগ হয়েছে, পুরা ঢাকার ডিসি ছিলেন। উনি আবার আমার ছাত্র ডক্টর ইব্রাহিম সাহেব, উনি আমার কাছে আরবি ভাষা শিখছেন। উনি বলতেছেন যে হুজুর, আমি দয়া করে একজনে একটু চাকরি দিয়ে দিছিলাম সচিবালয়ে, এরপরে সে আমার দাওয়াত দিছে আমেরিকা, একবার গেছিলাম। তো যাওয়ার পরে বলতেছে কো স্যার, এই মাথার থেকে এই মাথা পর্যন্ত এক লাইনে আঠারোটা বাড়ি আমার। এরপরে উনি কইতাছে কো বুঝেন কি খাওয়াটা খাইছে, কি খাওয়াটা খাইছে, কই মাথার থেকে এই মাথা পর্যন্ত আঠারোটা বাড়ি আমার। তারে জিজ্ঞাসা করা হয়েছে যে কি ব্যাপার আঠারোটা বাড়ি, গো এটা এটা তো কিচ্ছুই না, আমার তো হুদা আঠারোটা বাড়ি এনে, আমার হুদা আঠারোটা বাড়ি। যেই বেচারার সম্পদ আছে, সম্পদে সে কোনোদিন পরিতৃপ্ত হয়ে গেছে যে আমার আর লাগতো না, এমন শুনছেন? যার যত সম্পদ তার তত অভাব। যে যত বেশি আবাদত করে সে মনে করে আহারে আমি তো কিচ্ছু পারলাম না। যে যত আল্লাহর মারিফত হাসিল করতে পারছে সে মনে করে আহারে আমার তো কিচ্ছুই না, আমি কি করছি, হ্যাঁ অন্যরা আরো কত কিছু করছে। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা কবি ছিল একজন হিন্দু বেড়া, অনেক বাংলা সাহিত্যের মধ্যে ওনারাই হইলেন মূল বাংলা ভাষার জন্মদাতা বলা যায়। এই রবীন্দ্রনাথ ঠাকুরকে একবার জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি জ্ঞান গরিমার কতটুকু পর্যন্ত পৌঁছাইতে পারছেন, আপনি তো একজন ভাষা বিজ্ঞানী। তো বলতেছে না আমি তো কিছুই করতে পারলাম না, আমার তো এমন।